আদর্শ নেই যাদের, পথ যাদের সামনে খোলা নেই, নিরুপায় হয়ে যারা বিজেপিতে আশ্রয় নিয়েছেন তারাই এখানে এসে বক্তৃতা করছেন। নাম করে বলতে চাই না, ঘৃণা হয়। মায়ের আঁচলে বড় হয়ে মায়ের সহযোগিতায় নিজেদের প্রতিষ্ঠিত করে ছেলে তখন বাইরে গিয়ে মাকে বলে বেগম সাহেবা, ধিক্কার জানাই সেই বিজেপিকে, ঘৃণা করবো আমরা সেই বিজেপিকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ঘৃণার চোখে দেখে আমরা ধিক্কার জানাই। আমরা চাকদার মানুষের কাছে আবেদন রাখতে চাই।
করে যারা এই বাংলাকে টুকরো করতে যায়, এই বাংলা তাদের টুকরো করে রেখে দেবে। আগামী 26 বিজেপি ফিনিশ। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় হিন্দ। সবাইকে ধন্যবাদ।
বর্তমান রাজনীতিতে চরম টক্কর চলছে। ওয়েদার ঠান্ডা হলেও রাজনীতির মঞ্চ গরম। গতকাল চাকদহের যে গোড়াচাঁদতলার যে মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিটিং করে গেলেন, বক্তব্য রেখে গেলেন, তার পাল্টা আজকে তৃণমূল কংগ্রেস চাকদাহ তারা ওই মঞ্চে তারা মিটিং করলেন এবং তাদের টিএমসির তৃণমূল কংগ্রেসের রাজ্যের মুখপাত্র অরূপ চক্রবর্তী সে মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যা বললেন সে বক্তব্য আপনাদের তুলে ধরব। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে। আজকে গতকাল আপনাদের দেখিয়েছি বিরোধী দলনেতা রাজ্যের শুভেন্দু অধিকারী চাকদহ গোড়াচাঁদতলার মঞ্চ থেকে যে কথাগুলো বলেছিলেন আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে শোনাবো সেই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একই মঞ্চে একই মাঠে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী যে বক্তব্যগুলো রাখলেন আপনাদের সামনে রাখবো। পাশাপাশি আগামী পর্বে আপনাদের দেখাবো চাকদহে এই রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে সরগরম, সেখানে দাঁড়িয়ে তিনজন রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্যের বিশ্লেষণ। প্রথম চাকদহতে 11ই জানুয়ারি আসলেন সিপিএমের নেত্রী মীনাক্ষী মুখার্জি, তার বক্তব্য। গতদিন চাকদহে আসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আজকে আসলেন অরূপ চক্রবর্তী। তাদের বক্তব্য সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে বর্তমান যে বিশ্লেষণ তাই নিয়ে আগামী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন আজকের পর্ব, সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে।
মুর্শিদাবাদের যে অবস্থা দেখা যাচ্ছে, বিক্ষোভ থেকে শুরু করে সাংবাদিকরা আজও আক্রান্ত হলো, নিত্যযাত্রীরাও সমস্যার মুখে পড়ছে, কি বলবেন?
বিজেপি এবং হুমায়ুন কবির যৌথভাবে রাজ্যকে অশান্ত করার যে ঘৃণ্য চক্রান্ত, আজকে এমন আগুন লাগিয়েছে যে ওই আগুনে এখন নিজেদের হাতও পুড়ছে।
রাজ্য প্রশাসন ইতিমধ্যেই কঠোর ব্যবস্থা নিচ্ছে, সব দিক পর্যালোচনা করে। ইতিমধ্যে আপনারা জানেন গতকালকে এক সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে, সেই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, আমরা প্রত্যেকে সেই ঘটনার নিন্দা করেছি। শুধু তাই নয়, আজকে ইতিমধ্যেই প্রশাসন ভিডিও ফুটেজ আইডেন্টিফাই করে তাকে গ্রেপ্তার করেছে যারা যারা জড়িত ছিল সেই ঘটনার ক্ষেত্রে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, ল অ্যান্ড অর্ডার দেখুন, যে ঘটনার প্রেক্ষিতে এই আন্দোলন হচ্ছে ঘটনাটা নিন্দনীয়। বাংলার পরিযায়ী শ্রমিক বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। মানুষের ক্ষোভ সঙ্গত, কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশের ভাষা এটা হতে পারে না যে একটা রেল স্টেশন বা সরকারি সম্পত্তিতে আগুন দেব, জাতীয় সড়ক বন্ধ করে ভাঙচুর করব, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে না। পুলিশ ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তার সাথে সাথে এই অশান্তিকে আরো বেশি করে বাড়ানোর জন্য যে পরিকল্পিত চক্রান্ত বিজেপি এবং হুমায়ুন কবিরের যৌথ বাহিনীর ছিল, সেই আগুন এমন লাগিয়েছে, সেই আগুন এখন নিজেদের লেজই পুড়ে দিয়েছে।
মালদায় প্রধানমন্ত্রী এলেন, মালদার আম থেকে শুরু করে নদী ভাঙন সব বিষয়তেই আপনাদের একদম সরাসরি আক্রমণ করেছে, কি বলবেন?
কেন্দ্রীয় সরকারটা আছে কি করতে, ছেড়ে দিক না, মমতা ব্যানার্জিকে দিয়ে দিক না দায়িত্ব, কেউ বারণ করেনি তো। যদি একটা অপদার্থ কেন্দ্রীয় সরকার, তারা যদি সীমান্ত পাহারা দিতে না পারে, তারা নদী ভাঙন তো জাতীয় সমস্যা। ফারাক্কা ড্রেজিং হয়নি কেন? কেন ডিভিসির ড্রেজিং হয়নি স্বাধীনতা 70 বছর পরও? জবাব দিতে হবে না কেন্দ্রীয় সরকারকে? যদি কিছুই না পারেন, ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকেন, তাহলে বাংলার মানুষের টাকাটা আটকে রেখেছেন তো, সেটা তো দিব্যি পারেন। 100 দিনের টাকা আটকে রেখেছে, আবাসের টাকা আটকে রেখেছে, গ্রাম সড়ক যোজনার টাকা আটকে রেখেছে, 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে বাংলার মানুষের, সেটা তো দিব্যি পারেন, সেই বেলা অসুবিধা হয় না। এখানে এসছেন আসলে এই মানে নাটকবাজি নির্বাচনের আগে।
বাঁচতে চায় তাই বিজেপি চায়,
তার মানে কি বলতে চাইছে, বিজেপি যদি না ভোট দাও তার মানে বাঁচতে পারবে না। ঠিক যেভাবে বাংলার মানুষের পেটে লাথি মারছে, এরপর কি হাতে মানে পাতে না পেরে ভাতে, ভাতে না পেরে হাতে লাথি মারবে, হাতে মারবে? এ কোন দিকে নিয়ে যেতে চাইছে? এ তো পরিষ্কার থ্রেট। নির্বাচন কমিশনের উচিত, আর নির্বাচন কমিশন করবে কোত্থেকে? মালিকের নাম নরেন্দ্র মোদী, ও পারবে নোটিশ ধরাতে? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে না কেন? নরেন্দ্র মোদী মাধ্যমিক পরীক্ষা দিতে পারেনি তাই জন্য। ছজনকে যদি বাবার নাম এক হয় তাহলে হিয়ারিং এ ডাকা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি। কেন ছজনের বাবার নাম এক? নরেন্দ্র মোদীরা তো 6 ভাই বোন, হিম্মত হবে নরেন্দ্র মোদীকে হিয়ারিং এর নোটিশ ধরানো? এই অসভ্য প্র্যাকটিস। বাংলার মানুষ এসব বরদাস্ত করবে না। বাংলার মানুষ বিজেপিকে এবার এমন শিক্ষা দেবে, এসআইআর যদি হয় রাজনৈতিক দল হিসেবে বিজেপির উপর এসআইআর করবে, নাম ও নিশান মুছিয়ে দেবে বাংলার বুক।
গরিবের শত্রু তৃণমূল।
গরিবের শত্রু কারা? বাংলার 100 দিনের শ্রমিকরা তো বুঝতে পারছে, আবাসের যারা ঘর পায়নি তারা বুঝতে পারছে, যারা গ্রাম সড়ক যোজনায় যাদের গ্রামের পাকা সড়ক হয়নি তারা বুঝতে পারছে গরিবের শত্রু কারা। আর না, ঠিকই তো, নরেন্দ্র মোদীরা খুব কয়েকজন সিলেক্টিভ গরিবের খুব ভালো বন্ধু, ওরা গরিবের বন্ধু। কিরম গরিব? গরিবের নাম হতে হবে বিজয় মাল্য, গরিবের নাম হতে হবে নীরব মোদী, মেহুল চোকসি, যারা কেউ কেউ সামান্য অল্প টাকা আছে, মানে ধরুন 13,000 কোটি টাকার মালিক, 17,000 কোটি টাকার মালিক, ওরা সেই সব গরিবের বন্ধু। আর তৃণমূল কংগ্রেস বাংলা 10.5 কোটি মানুষের বন্ধু।
অরূপদা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে
গতকাল শুভেন্দু অধিকারী এখানে এসে বলে গেছে যে হিন্দুর ভোট ব্যাংক আপনারা মুখ্যমন্ত্রী বিশেষত নারকেল ফাটাচ্ছে দিকে দিকে, কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে।
গাত্রদাহ, দীঘায় জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জি তৈরি করলে গাত্রদাহ, মহাকাল মন্দির মমতা ব্যানার্জি তৈরি করলে গাত্র। আরে এটা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি রেড রোডের নামাজেও যাবে, মমতা ব্যানার্জি পার্ক স্ট্রিটের ক্রিসমাস কার্নিভালেও যাবে, মমতা ব্যানার্জি দুর্গা পুজো উদ্বোধনও করবে, নিজের বাড়িতে কালী মায়ের পুজোও করবে। এই বাংলা সবার, এটা ধর্ম নিরপেক্ষতার মাটি, এই বাংলার মাটিকে হিন্দু মুসলমান ভাগ করা যাবে না।
বিগত 10-12 বছর ধরে দেখা হচ্ছে সবচেয়ে বেশি ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতবর্ষের সম্পর্ক খুব খারাপ হচ্ছে, এটা কীভাবে দেখছেন?
এটা বিদেশ মন্ত্রকের অপদার্থতা। আজকে ভাবুন না, ভারতবর্ষের যতগুলো প্রতিবেশী দেশ রয়েছে, পাকিস্তানের সাথে তো আমাদের সম্পর্ক চিরকালীন খারাপ, চীনের সাথে কূটনৈতিক দৌত্য ব্যর্থ, বাংলাদেশের সাথে সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে, শ্রীলঙ্কার মধ্যে কদিন আগে রিভোল্ট হয়েছে, সেখানের সঙ্গে সম্পর্ক খারাপ, এমনকি মায়ানমারের সাথে সম্পর্ক খারাপ, নেপাল ভারতবর্ষকে শত্রু বলে মনে করছে। সম্পূর্ণভাবে আসলে দেশের যারা সরকার চালান তাদের যদি কোনো রকম দূরদর্শিতা না থাকে তাহলে যেটা হওয়ার সেটাই হয়েছে, ছাগল দিয়ে লাঙল চাষ হয়।
বেলডাঙ্গায় যেভাবে ঘটনাটা ঘটলো, সংবাদ মাধ্যমে আর দাঁড়া,
দাদা, বেলডাঙ্গায় কিন্তু গতকালকে দেখা গেছে অবরোধ ছিল, আজকে কিন্তু বেলডাঙ্গায় কিন্তু আরেকটি পরিযায়ী শ্রমিক তিনি মারা যান।
আরেকজন মারা গিয়েছেন।
হ্যাঁ, তারপর কিন্তু উত্তপ্ত হয়ে গেল। কিন্তু তার মধ্যে দেখা গেল বিভিন্ন কলকাতার থেকে বিভিন্ন লোকাল ট্রেন ও লালগোলার শাখার যতগুলো ট্রেন আছে সব পলাশির থেকে ও কৃষ্ণনগর থেকে রিটার্ন করে নিত্যযাত্রীরা একদম মানে যাকে বলে কলকাতায় যেতে পারছে না।
নিত্যযাত্রীদের ক্ষোভ সঙ্গত, নিত্যযাত্রীদের কিন্তু ভাবুন আরপিএফ এর ভূমিকা কি, রেলের ট্র্যাক ক্লিয়ার করা। আরপিএফ আজকে কি করলো, মালদা স্টেশনে একজন গরিব মানুষ, সে প্ল্যাটফর্মে বসেছিল, কাঁথা মুড়ি দিয়ে বসেছিল, ট্রেন আসবে বলে, পরের ট্রেন মেমু প্যাসেঞ্জার ধরবে বলে, যেহেতু নরেন্দ্র মোদী যাবে তার জন্য পেটাতে পেটাতে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও আমরা AITC page থেকে সেই ভিডিও পোস্ট করেছি। সাধারণ বাংলার গরিব মানুষ, তাকে পেটানো হচ্ছে, অপরাধ কি? সে স্টেশনে বসে আছে, পরের ট্রেনটা ধরবে বলে, নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন তার জন্য আরপিএফ তাকে পেটাবে। এটা যদি আরপিএফ এর ভূমিকা হয়, সে আরপিএফ কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে রেল লাইনের ওপরে না স্টেশনের ওপর? স্বাভাবিক বোঝাই যাচ্ছে কারাই কি চাইছে।
বেলডাঙ্গায় যে ঘটনা ঘটলো, সংবাদ মাধ্যমে আক্রমণ হলো এবং অধীর রঞ্জন চৌধুরী যেটা বলছেন তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এটা করিয়েছে।
অধীর রঞ্জন চৌধুরী অফিসিয়ালি ঘোমটার আড়াল থেকে এবার নাচাটা শুরু করবে, আর ঘোমটা রাখার দরকার নেই। আপনি বিজেপির দালাল, ভারতবর্ষের মানুষ কেন আপনি জাতীয় পার্টি কংগ্রেস 135 বছরের শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী দলকে দায়িত্ব নিয়ে শূন্য করেছেন শুধুমাত্র নিজের পলিটিক্যাল বেনিফিটের জন্য, কংগ্রেসকে তুলে দিয়েছেন। কিন্তু 2019-এ RSS এর ভোট নিয়ে আপনি বহরমপুর জিতেছিলেন। বাংলার মানুষ আপনার চরিত্র জেনে গিয়েছে। আর আপনি বলছেন এত বড় বড় কথা, দেশের সরকারটা কারা চালায়? কেন্দ্রীয় সরকার কারা চালায়? তৃণমূল কংগ্রেস চালায়। এই অধীর রঞ্জন চৌধুরীর দালালির জন্য কংগ্রেস দলটা সাইনবোর্ডে পরিণত হয়েছে। আগামী দিন ও সরাসরি বিজেপি করতে পারে, তাহলে আমাদের প্রশ্নের উত্তর দিতে সুবিধা হবে।
1968 সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স, চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন 9046326221 নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Jog and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
হবে। যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে ছজন মানুষের যদি বাবা মা এক হয়, তাহলে তাকে হিয়ারিং আসতে হবে। কোন অসভ্যতা! নামের বানানের একটা 19-20, একটা 19-20। আমার নাম অরূপ, আমি ARUP লিখি, কেউ AROOPও লিখতে পারে। শঙ্করদার নামের বানান কেউ SANKAR লিখতে পারে, কেউ SHANKAR লিখতে পারে। ধরুন শঙ্করদার নামের বানান 2002 সালে SANKAR ছিল, পরে শঙ্করদা ওটা আপডেট করলেন যে ওই বানানটা ভুল হয়েছে, SHANKAR হবে। আজকে শঙ্করদার নামের বানান SHANKAR রয়েছে, তার জন্য তাকে শুনানিতে হাজিরা দিতে হবে। যদি পরিযায়ী শ্রমিক হয়, বাইরের রাজ্যে কাজ করে, তাকে ওখান থেকে পয়সা খরচ করে ফিজিক্যালি উপস্থিত হতে হবে। হাসপাতালে ভর্তি পেশেন্ট, আমার নিজের বাড়ি যেখানে যাদবপুর, যে জেলার মধ্যে, দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরে হাসপাতালের বেড থেকে পেশেন্টকে উঠে আসতে হয়েছে হিয়ারিং অ্যাটেন্ড করার জন্য, নাকে অক্সিজেনের নল লাগানো, সে হিয়ারিং অ্যাটেন্ড করতে এসছে, ওই অবস্থায় অ্যাটেন্ড করে বেরিয়ে যখন যাচ্ছে তার মৃত্যু হচ্ছে। নির্বাচন কমিশন বলছে বড়ে বড়ে দেশোं में তো ऐसी ছোটি ছোটি বাতে হতে রহতে। এটাই হচ্ছে এদের চরিত্র। এই অসভ্যতামি বাংলার মানুষ আর কতদিন বরদাস্ত করবে? যখন দেখলো 58 লাখ মানুষের নাম বাদ দিয়ে হচ্ছে না, তখন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, 1,36,00,000 মানুষকে ডাকা হচ্ছে, কোনো সরকারি নোটিশ নেই, কোনো অফিসিয়াল মেমো নাম্বার নেই, কোনো সরকারি নথি না থাকায় শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই আরো ইয়ারোদের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যদি 1,36,00,000কে শুনানিতে ডাকা হয়, তাহলে এই অঞ্চলের মানুষ জিজ্ঞাসা করবেন না? এখান থেকে গিয়ে যিনি বিধায়ক হয়েছেন হরিণঘাটার বুক থেকে, তিনি নিজে মুখে অন ক্যামেরা স্বীকার করেছেন যে তিনি আদতে একজন বাংলাদেশি, তার নিজের জন্ম বাংলাদেশে। তাহলে এই অসীম সরকারকে কবে শুনানিতে ডাকা হবে? কেন ডাকা হচ্ছে না? যদি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তাড়ানো উদ্দেশ্য হয়, তাহলে তো বলতে হবে উত্তর 24 পরগনার বিজেপির বিধায়ক স্বপন মজুমদার, বনগাঁ দক্ষিণের এমএলএ স্বপন মজুমদার, যার নামে প্রত্যয়নপত্র রয়েছে বাংলাদেশের, এবং কোথায়? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হাসিনা যেখান থেকে নির্বাচিত হতেন সেই গোপালগঞ্জ, গোপালগঞ্জের নিজামকান্দি ইউনিয়ন পরিষদ, তার যিনি চেয়ারম্যান, তিনি প্রত্যয়নপত্রে সই করে জানিয়েছেন যে স্বপন মজুমদার পিতার নাম অমুক, বাড়ি অমুক ঠিকানায়, তিনি আমার এখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন, কিছুদিন পূর্বে তিনি ভারতে চলে গিয়েছেন।
মানে বাংলাদেশ থেকে আসা নাগরিক ন্যাচারাল প্রসেসে কেউ ইন্ডাকশন হয়ে গেছেন, বছরের পর বছর শরণার্থীরা এসছে। হ্যাঁ, ওপার বাংলায় সংখ্যালঘুর অত্যাচার হয়েছে, অস্বীকার করে লাভ নেই, ভাবের ঘরে চুরি করে লাভ নেই, তাই তারা এসছেন। কিন্তু বিজেপি বলতে পারে না ওপার বাংলায় সংখ্যালঘু অত্যাচারিত, বলতে হয় ওপার বাংলায় হিন্দু অত্যাচারিত। হ্যাঁ, ওপার বাংলায় হিন্দুরা তো সংখ্যালঘু, কিন্তু বিজেপি বলতে পারে না ওপার বাংলায় সংখ্যালঘু অত্যাচারিত, কারণ সেটা বললেই এপারে ভারতবর্ষে সংখ্যালঘুর সাথে তুমি কি অসভ্যতামি করছো সেটা দিনের আলোয় প্রকাশ্যে চোখে আঙুল দিয়ে মানুষ দেখতে পাবে। মসজিদে ঢুকে সেখানে হোলির দিন অসভ্যতা করা, আর এরা হিন্দু ধর্মের বড় বড় ডায়লগ দিচ্ছে। গতকালকে দেখেছেন বারাণসীর নরেন্দ্র মোদীর নির্বাচনী কেন্দ্র, আজকে মোদিজি মালদা এসছে, মালদা এসে পরিবর্তনের ডাক দিয়েছেন। মানুষ, নরেন্দ্র মোদী বলছে পরিবর্তন দরকার, আর বাংলার মানুষ বলছে বিজেপির সরকার, বিজেপির সরকারটাকে সবার আগে দেশ থেকে পরিবর্তন করতে হবে। 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা, 60 টাকার পেট্রোল 105 টাকা, 45 টাকার ডিজেল 93 টাকা। মানুষের নাভিশ্বাস উঠছে। 100 দিনের কাজের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, সমস্ত যারা গ্রাম সড়ক যোজনার টাকা বন্ধ। আজকে এই অসভ্যতামি বাংলার মানুষকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে, কারণ এই বাংলার মাটি থেকে ওরা 77টা এমএলএ পেয়েছিল, এই বাংলার মাটি থেকে 19-এ ওরা 18টা এমপি পেয়েছিল। তারপর থেকে এই অসভ্যতামি ওদেরকে ফেস করতে হচ্ছে, বাংলার মানুষকে ফেস করতে হচ্ছে। এবার নদিয়ার মানুষ শপথ নিন, বিশেষ করে এই নদিয়ার মাটি, এই রানাঘাট সাব ডিভিশন, ওপারে বনগাঁ সাব ডিভিশন, উত্তর 24 পরগনা বিজেপির ঝুলি ভরিয়ে দিয়েছিল, কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষ ওদেরকে বিশ্বাস করেছিলেন যে বিজেপি আসলে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দেবে। নাগরিকত্ব দেওয়া তো দূর, উল্টে ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে বিদায় করে দেওয়ার মতো অবস্থা তৈরি করেছে যারা মতুয়া সম্প্রদায়ের মানুষরা, তাদেরকে ক্ষমা করবেন তো? ক্ষমা করবেন তো? সেই শরণার্থীরা যাদের ভোট নিয়ে শান্তনু ঠাকুর কেন্দ্রের মন্ত্রী হলো, যাদের ভোট নিয়ে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলো, তুমি ভোট পাওয়ার পর তাদেরকে বলছো অবৈধ, তাহলে তো সবার আগে তোমার কেন্দ্রের সরকারটাই অবৈধ, কারণ তুমি এদের ভোটে নির্বাচিত হয়ে দেশের সরকার তৈরি করেছো। বাংলার মানুষ এই অসভ্যতামিকে বরদাস্ত করবে না। বাংলার মানুষ নিজের চোখে দেখেছে এই বিজেপি নেতাদের হুমকি দিতে 3Dর গল্প দিয়েছে শ্রমিক ভট্টাচার্যরা, বলছে detect, detention and deport. Detect মানে প্রথমে চিহ্নিত করো, আইডেন্টিফাই করো। এই যে এসআইআর এর অসভ্য প্রসেসটা আইডেন্টিফাই করার কথা বলছে, কারা আইডেন্টিফাইড হচ্ছে? মতুয়া সম্প্রদায়ের মানুষ, তপশিলি জাতি, উপজাতি, ভক্ত, পাগল, দলপতি, গোসাইরা আইডেন্টিফাইড হচ্ছেন, সাধারণ হিন্দু সম্প্রদায়ের শরণার্থীরা আইডেন্টিফাইড হচ্ছেন। এরপর ডিটেনশন ক্যাম্প, তারপরে ডিপোর্ট টু বাংলাদেশ। আজকে ভারতবর্ষের মানুষ দেখছে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, পুলিশ দিয়ে তোলানো হচ্ছে, পেটানো হচ্ছে।
বলছিল না যাওয়ার কথা, তারপর নিজে নেমে নেমে চলে গেছে, স্টেজ থেকে নেমে চলে গেছে বলছে
বাংলার মানুষ দিনের পর দিন এই অত্যাচার সহ্য করতে করতে আজকে যখন ঘুরে দাঁড়াচ্ছে, তখন এই এসআইআর এর নাম করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার একটা অপচেষ্টা করা হচ্ছে। এখানকার যিনি বাসিন্দা এবং পার্শ্ববর্তী বিধানসভার বিধায়ক, আমাদের কাছে খবর আছে, বাড়ির মধ্যে 17,000 ফর্ম 7 লুকিয়ে রেখেছেন, জমা দেবেন বলে, বাদ দেবেন বলে।
আমরা ক্যামেরা ঘোরাবো না, কেলাবে ওরা, ক্যামেরা ঘোরালে। আমরা ক্যামেরা ঘোরালে কেলাবে।
একটা ফর্ম 7 ওই বাড়ি থেকে বেরোবে না। বাংলার বৈধ ভোটারের, চাকদার বৈধ ভোটারের নাম যদি বাদ দিতে আসেন, বাংলার মানুষ, এই নদিয়ার মানুষ এসআইআর করবে বিজেপি নামক দলটার উপরে।
উজ্জ্বলদা,
2026-এর বিধানসভার নির্বাচনের পরে আগামী দিন এই দলটার নাম ও নিশান বাংলার মাটি থেকে মুছে দেবে বাংলার মানুষ। তাই আর বক্তব্যকে দীর্ঘায়িত করব না, সন্ধে হয়ে এসছে।
উজ্জ্বলদা আমাকে মার খাইয়ে দিয়েছিল,
আমি শুধু এই অঞ্চলের মানুষের কাছে বলবো, ওরা চাইবে আমাদেরকে বিভাজিত করতে, ওরা চাইবে হিন্দুর সাথে মুসলমানকে লড়িয়ে দিতে, কিন্তু যেদিন মুসলমান থাকবে না সেদিনকে ওরা শুরু করবে ব্রাহ্মণ ভার্সেস দলিতের লড়াই।
আমার মনে আছে।
যেদিনকে মুসলমানের সাথে লড়াই থাকবে না সেদিনকে বলবে মন্দিরে তুমি নিচু জাত, তুমি যেতে পারবে না। এই বঙ্কিম ঘোষ বড় বড় বাতেলা দেয়, সারা জীবন লাল ঝান্ডা করে পুকার ইনকলাব জিন্দাবাদ। এই চাকদার মাটি বঙ্কিম ঘোষ, অলোকেশ দাস, সিপিএম এর হারমাদ, কখনো সত্য সাধন চক্রবর্তী, এদের কথায় নাকি সূর্য উঠতো আর সূর্য অস্ত যেত। এ চাকদার মাটির কমরেডে নাকি কোনো ভেজাল ছিল না। ও মায়ের পেট থেকে পড়ে মা ডাকতো না, ও কমরেড বলে ডাকতো। রাশিয়ায় বৃষ্টি হলে এখানে কৌটো নিয়ে বেরোতো, লাল ঝান্ডা করে পুকার। ওই টিভিতে একটা বিজ্ঞাপন দেখায় দেখবেন, দুলাল চন্দ্রভরের তালমিশ্রির বিজ্ঞাপন। মায়েরা যখন টিভি দেখেন দেখবেন দুলালের তালমিশ্রির বিজ্ঞাপন কিভাবে চেনে, খাঁটি দুলালের তালমিশ্রি ছবি আর সই দেখে চেনে। এ চাকদার কমরেড খাঁটি কমরেড ছিল, ও কমরেডে কোনো ভেজাল ছিল না। কিন্তু এমন কমরেড লেনিন শিখিয়েছে যে বঙ্কিম ঘোষ সোজা গোয়াল ঘরে গিয়ে সে দিয়ে গিয়েছে। এখন লাল ঝান্ডা কারে পুকার আর নেই, এখন তলায় ফুটকি লাগিয়ে বাম থেকে রাম হয়ে গিয়েছে। শঙ্করদা বলছিল একদম সঠিক কথা। এই 34 বছরে বড় বড় গল্প দিচ্ছিল, এরা নিজেরা 34 বছরে একটা পঞ্চায়েতে ক্যান্ডিডেট দিতে দেয়নি, একটা কলেজে বিরোধী ছাত্র পরিষদকে এখানে সংগঠন করতে দেয়নি, নমিনেশন ফাইল করতে গেলে পেটাতো। তাদের মুখ থেকে গণতন্ত্র শুনতে হবে। সেদিনকার সিপিএম এর হারমাদরা আজকে বিজেপির জল্লাদে পরিণত হয়েছে, কিন্তু এই বাংলার মাটি ওই জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত হবে না, হবে না, হবে না। এই মাটি নদিয়ার মাটি, এই পুণ্যভূমির মাটি, লালন ফকিরের মাটি, এ মাটি শ্রী চৈতন্য দেবের মাটি, এ মাটি কখনো হিন্দু মুসলমানে বিভাজিত হবে না। যারা এই মাটিকে বিভাজিত করতে চায়, এই বাংলার মাটি তাদেরকে টুকরো করে দেবে। আমি শুধু একটা কথা বলেই শেষ করব। এই মাটিতে যেরকম মতুয়া সম্প্রদায়ের মানুষ থাকবেন, এই মাটিতে যেরকম হিন্দু ঘরের মানুষ থাকবেন, আমরা যেরকম পুজোর সময় অঞ্জলি দিই, আমরা কি জিজ্ঞাসা করি দুর্গা পুজোয় মা দুর্গার পায়ে যে 108টা পদ্ম ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে হয়, ফুলটা যে চাষ করেছে সেই ফুল চাষিটার ধর্ম কি হিন্দু না মুসলমান? আমরা জিজ্ঞাসা করি। আজকে যখন একটা মানুষ বাড়ি তৈরি করেন, তার বাড়িতে যে রাজমিস্ত্রিটা কাজ করে সেই রাজমিস্ত্রিটা তো আপনার ঠাকুর ঘরটাও তৈরি করে। জিজ্ঞাসা করেন যে আপনি যেখানে ভগবান মহাদেবের অধিষ্ঠান করাবেন বা আপনি যেখানে নারায়ণ স্থাপিত করবেন, সেই জায়গাটার যে কাজ করেছে রাজমিস্ত্রি কারিগর, তার হিন্দু না মুসলমান সেটা আপনি জিজ্ঞাসা করেন? করেন না। আজকে যখন আমরা পুজোর সময় মাকে অঞ্জলি দিই, ফুল হাতে নিয়ে বেলপাতা নিয়ে, ফুল চাষিটার ধর্ম আমরা জিজ্ঞাসা করি না, আমরা মায়ের কাছে বলি সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমরা বলি, আমরা কদিন আগে 25শে ডিসেম্বর গিয়েছে, বড়দিনের সময় এখানকার যত মানুষ আছেন, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এক টুকরো কেক খাওয়াননি? ইচ্ছে হয়নি বাড়ির ছোট বাচ্চাটাকে একটা কেক দেওয়ার? তার মানে কি আপনি সেদিনকে খ্রিস্টান হয়ে গিয়েছিলেন? একইভাবে যখন ঈদের দিন সংখ্যালঘু মানুষ আনন্দ করেন, তাদের বাড়িতে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন না, তার জন্য কি আপনি মুসলমান হয়ে যান? সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। তোমার বাবার সম্পত্তি নাই ভারতবর্ষ, এই ভারতবর্ষের মাটি আমাদের সকলের। তাই শেষ করার আগে আমি শুধু বলে দিই, আমি আজান দিয়ে থাকি, আমি আজান দিয়ে থাকি, আমি যিশু খ্রিস্টের পায়ে নত। আমি আজান দিয়ে থাকি, আমি যিশু খ্রিস্টের পায়ে নত। যত মত তত পথ, নাকি রামকৃষ্ণের কথা মতো। হরি ওম তৎসদে আমি বরে গুলাম আলীর গোলাম। হরি ওম তৎসদে আমি বরে গুলাম আলীর গোলাম। বাগদেবীর চরণে দিয়ে প্রণামী, যুগে যুগে আমি বাঙালি হলাম। আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে সবার ঘরে ঘরে। আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে সবার ঘরে ঘরে। যে